এটা দ্বিতীয় জালের ভিডিও। এই জাতিকুল ভাই গতবার ফার্স্টে গেছিল এই পার্টিটাই। আজকে মনে হয় শামীম ভাই কি বাকি নাকি?
তামিম জালাল ইয়া।
আজকে বিশাল মাছ, এই দেখেন অবস্থা মাছের, মাছের গেছিল তারা মাছ ভাগ করবো।
আমি ভাই হুদাই লগে গেল বাগে
তো সবচেয়ে দুঃখজনক চাচা একটা ঠেলা খাইছে, এই মাছের কি মাছ জানি না, জিওল মাছে কাটা দিছে, অসুস্থ হয়ে গেছে।
দৌড়াদৌড়ি। না, জিওল মাছ। পাঙ্কাশ মাছে নাতি মারছে, সোজাসুজি করলে পাঙ্কাশ মাছে নাতি দিছে।
Smoking is dangerous for health.
হ্যাঁ,
এই দেখ, এই যে আমগো এই দেখ রৌ,
এই যে বিশাল বড় বড় মাছ পাইছে রৌ,
রৌ আমরা মারছি দৌড়াই বাইরে হবো। না, ওই যে কাতলা এই যে মারছি আমি।
পাঙ্কাশ।
এই যে
ওই যে মিরকা একটা
এই যে শামিম কাতলা,
এই যে কাতলাটা,
এই যে একটা বোয়াল পাইছে,
আরে বিশাল মাছ, কাতলাও আছে
একটা বোয়াল।
এই যে রৌ আঙুল বড় নাকি?
এই যে রৌ না কম মারছি আমরা।
না, এই বাগে দে, একটা বুঝছি না ভাই, বাগ করছে।
না, মাছ মারা হয়েছে, বাংলা মাছ ভালোই হয়েছে। এ নই তো 3000 টাকার মাছ আছে,
মাছ।
কেন?
আরো বেশি হবো।
হ্যাঁ,
ওই এক জায়গায় 3000, এইখানে 3000 টাকার একটা টিকিট ছিল।
পাঙ্গাস বড় একটা মারছে আমরা 2 কেজি করে।
এই যে এই পাঙ্গাসটা,
3000 টাকার টিকিট না,
বাঙ্গাল
6200 টাকার টিকিট এনে।
এই পাঙ্গাসটা আমি আমার জায়গা মধ্যে
200 টাকা।
6000 না, দুই জাল,
200।
দুই জালের মাছ, তারপরে পুষাইছে।
না না।
ওই যে আরো রোগ আছে দেখা যায়, এই যে মিরকা।
লস আছে, লব আছে, মির্কি আমরা মারছি।
আছেই তো।
কত দাবা দিমু?
তোমরা।
মাছ।